পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, কিন্তু আমরা সেই সম্পর্কটাকে গুরুত্ব দিই না। কেননা অনেক ছেলেরাই মনে করে বিয়ে করে বউ এনেছি শুধু সবার খেদমত করার জন্য, আর কিছুই না। একটা মেয়ে তার বাবা মাকে ছেড়ে আপনাদের কাছে আসেই তো একটু ভালোবাসার জন্য, কিন্তু সেটা সব মেয়ের ভাগ্যে জুটে না। হেই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। Nazifa family blog থেকে বলছি। তো আপনারা পার্ট 1-এ দেখেছিলেন যে গায়ে হলুদের সম্পূর্ণ ভিডিও, কিন্তু গায়ে হলুদটা দেওয়া হয়নি ওই দিন রাত্রে, কারণ এই বৃষ্টির সময় হালকা হালকাভাবে কোনো রকম তার মুখে দেওয়া হয়েছে, কিন্তু শরীরে দেওয়া হয় নাই। তাই আমাদের গ্রামের লোকজন বলছে তার বেশি হবে না, আবার দিতে হবে। আচ্ছা যাই হোক, গ্রামের মানুষ বলে কথা, তাদের তো একদম সব কিছু ষোলোকলা পূর্ণ না হলেই নয়, একবার দিলে হবে না। দেখেন কিভাবে হলুদ মাখাচ্ছে, মনে হয় যে তার মুখটাকে ফেসিয়াল করানো হচ্ছে, এত জোরে জোরে মাখছে। যাই হোক, এবার কিন্তু পুরো শরীরে মাখানো হবে, এমনকি হাত পাও কিছুই বাদ দেওয়া যাবে না। গ্রাম অঞ্চলের পরিবেশটা একেবারেই শহরের থেকে একেবারেই আলাদা, কারণ তারা নিজেদের মনের মতন যেভাবে কালচারগুলো আগে থেকে আসছে সেগুলো এখনও অনেকেই মেনে চলে। এগুলা ভোলার মতন না, তাদের কথাই কথা, এগুলা না করলে অমঙ্গল হবে, বিভিন্ন নানা রকমভাবে কথা হয়, তা সেগুলো মানতেই হয় যেহেতু গুরুজনরা বলে। আর এইদিকে তাহার বন্ধু, বন্ধু মানে একটা শত্রুর কোনো প্রয়োজন হয় না, এমন জোরে জোরে দিতেছিল মনে হয় যে তার চামড়াটা ছিঁড়ে নিয়ে আসবে। যাই হোক, এক এক করে কিন্তু সবাই দিতেছিল। তারপর তাকে মেথি হতে সব কিছুই দিবে। মেথি দেওয়ার কারণ হচ্ছে চুলে নাকি ঘ্রাণ আসে, আর এটাও নাকি বিয়েতে দেওয়া হয়। আমি অবশ্যই জানি না, কিন্তু আমি ওনাদের দেখে দেখে শিখতেছি। আচ্ছা যাই হোক, আমি আবার এগুলোতে নাই, তারপরেও আমাকে ধরে এনে আমার গালে লাগিয়ে দিয়েছিল। ওই হলুদ আর উঠতে চায় না সহজে। আর এই মেহেদি দেওয়ার সময়ও কিন্তু আপনার টাকা লাগবে। এই গায়ে হলুদে যখন নাকি হলুদ দেয় যারা, তাদেরকেও টাকা দিতে হবে। শুধু ধান্দা, সব জায়গায় কিন্তু টাকা আর টাকা। কিন্তু আমার এসবে একেবারে ভালো লাগতেছিল না, কারণ সকালবেলায় একটু পরে কিন্তু সবাই সাজুগুজু করে রেডি হবে যাওয়ার জন্য। এদিকে আবার ভাই মনে মনে ভাবতেছিল বিয়ের সাথে আমাকে একদম মিটিয়ে দিয়েছে, আর জীবনও বিয়ে করবো না। ও সরি, বিয়ে তো একবারে হয়। যাই হোক, হলুদ নাকি এইভাবে দেয়। হলুদ তো আমরা একটু একটু করে গালে লাগিয়ে দিয়েছিলাম রাত্রেবেলা, না হবে না, তাদের আবার পুরো শরীর দিতে হবে, একটা অংশ তারা বাদ রাখবে না। যাই হোক, দেখেন কিভাবে পুরো শরীরে তার হলুদ কালার বানিয়ে ফেলেছে। আর এখনও তারা আগের মতনে আগে উপসর্গে বাস করে, কারণ এখনও তারা দেখে না যে এত উন্নত হয়েছে আমাদের দেশ, কীভাবে কী করতেছিল। না, পায়েও লাগবে, পাওকেও ছাড়া যাবে না। এবার আমার কাকিরা চলে এসেছে, তাদের পাও, একজন বড় মানুষ যদি ছোট মানুষের পায়ে হাত দেয় তাহলে কেমন দেখা যায় বলেন তো? না, এটা বললে হবে না, তাদের কালচার অনুযায়ী তাদের কাজগুলো করতে হবে। আর এদের এসব কাণ্ড দেখে আমি একেবারে চলে এসেছি দিঘির পাড়ে। এটার কারণও আছে, এরা আমাকে নিয়ে কাদায় ফেলে দিয়েছিল, সেটা আসলে আপনাদের সাথে ভিডিও করা হয় নাই। আমাকে কোলে করে নিয়ে এসে কাদায় ফেলে দেওয়ার পরে আমার পুরো শরীর কাদাতে ভরে গেছে।
তারপরে আমি চলে আসলাম গোসল করতে, কারণ এই কাদাগুলো আমার এমনিতেই করে বা ঝর্ণা দিয়ে গোসল করে তেমন একটা যাবে না, কারণ আমার চুলে পুরোপুরিভাবে একদম বেশি জড়িয়ে গেছে কাদাগুলো। তাই ভাবছিলাম যে আমাদের গ্রামের মনোরম এই পরিবেশগুলো আপনার সাথে কেন নয় শেয়ার করি। আর এই যে দেখেন, যাওয়ার পথে দেখি একটা ছাগল, আর এইসব গ্রামীণ জিনিস দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার সাথে আমাকে দেখার জন্য আমার বাচ্চা কাচ্চা ভাই বোন যা আছে ওগুলো সারাদিন পিছে পিছে থাকে, তো ওরাও আসবে। তো আমি ওদেরকে বলেছিলাম যে তোমরা একটু খেলাধুলা করো, আর এদিকে আমি গিয়ে গোসল করবো। আর এরাও নাকি গোসল করবে, তার জন্য এদেরকেও সবাইকে নিয়ে আসলাম। এরা আমাকে ছাড়া কোনো দিকে যাবে না, শান্তি মতো কোথাও গিয়ে একটা মিনিট বসে থাকার জন্য টাইম দিবে না। যাই হোক, আগে যেহেতু আমি গোসলে করবো তার জন্য একটু ঘুরিয়ে নিয়ে আসি এদেরকে। এই দিকে কিন্তু পানি ভরপুর না, এটা হচ্ছে ক্ষেত, আমাদের গ্রামে এটাকে ক্ষেতে পড়ে থাকে। তো হাঁটু সমান পানি, কারণ বৃষ্টির কারণে এরকম হয়ে যায়। আর বিশেষ করে হচ্ছে চাই যে খালটা আছে ওই খালটা ভরে গেলে আমাদের সব কিছু কিন্তু ভরে যায়। আর এবার তো আল্লাহর রহমতের ছড়াছড়ি শেষ নেই, আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছেন ভরে, আমরাও হাত পেতে নিয়েছি। একসময় বৃষ্টি হয় না, তার জন্য সবাই দোয়া করছে, এই জন্য আল্লাহ একদম দুহাত ভরে দিয়ে দিয়েছে। আর এরা এখন নাকি সাঁকো পার হবে। সাঁকোর নিচে দেখেছেন যে পানি আর পানি থই থই করছে, এটা কিন্তু অনেক গভীর, তারপরও নাকি তারা যাবে। কি সাহস তাদের বলেন, একবার যদি আল্লাহ না করুক কোনোভাবে পাও ফসকে যায় তাহলে তো একদম একেবারে বুঝেন কি হয়। পিচ্চিটাও পর্যন্ত বাদ দিচ্ছে না, সেও যাবে। এরা কিন্তু একজনও সাঁতার কাটতে পারে না, তারপরও তারা যাবে। আমি একমাত্র অনলি ওয়ান মানুষ, মানে গ্রামের মানুষ সাঁতার কাটতে পারি, গ্রামের থাকি বলেই কিন্তু সাঁতারটাকে কাটা শিখেছি। তো যাই হোক, এখন পর্যন্ত কিন্তু আমার ছেলে সাঁতার কাটতেই পারে না। আর যেই সময় আমি গ্রামে আসি শীতের সময়, ওই সময় ও কাটতেও চায় না, শিখতেও চায় না। আমার মনে হয় আমরা বাচ্চাদেরকে আর কিছু শিখাই বা না শিখাই, সাঁতারটা একেবারেই শেখানো গুরুত্বপূর্ণ। আর এই যে দেখেন, যখন নাকি দিঘির পাড়ে আসছিলাম তখন দেখেন ভিউটা কত সুন্দর হয়ে আছে। আর যাওয়ার সময় দেখি যে ছাগলগুলো কীভাবে খাবার খাচ্ছে, ওইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিশেষ করে ভাইয়ের বিয়ের আনন্দের কোনো শেষ নেই, যতই বৃষ্টি হয়ে যাক না কেন তারপরও আনন্দ থামবে না। আর গ্রামের মানুষ বলে কথা, সবাই কিন্তু খুব আনন্দ করছে। ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।